হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সামনে এক্সট্রা ব্র্যান্ডের বেশ কিছু শার্ট নিয়ে হাজির হয়েছি। সবগুলো কালেকশন খুব সুন্দর, জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে। কটন কালেকশনের উপর করা শার্টগুলো এক এক করে আমরা দেখে নিব। চলুন বন্ধুরা, এক এক করে শার্টগুলো দেখে নিই। প্রথমে একটি সুন্দর চেক শার্ট আপনাদের সামনে হাজির করেছি, খুবই কালারফুল একটি সুন্দর চেক শার্ট। চলুন কাছ থেকে প্রোডাক্টটি একটু দেখে নিই। প্রোডাক্ট ডিটেলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কাছ থেকে। খুব সুন্দর, মোলায়েম এবং পরে খুব আরাম হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুতে এটি আপনারা পরতে পারবেন। তাছাড়া এর স্টিচ কোয়ালিটিটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, খুব সুন্দর ফিনিশিং স্টিচ কোয়ালিটি, সাথে সুন্দর ম্যাচিং বটম দেওয়া হয়েছে। কলার কোয়ালিটি আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি, খুব সুন্দর কোয়ালিটি, কলার কোয়ালিটি দেওয়া হয়েছে। যে কোনো ব্যক্তির গায়ে এটি সুন্দর মানাবে। আমাদের কাছে সবগুলো সাইজই অ্যাভেলেবল হবে, S, M, L, XL প্রত্যেকটি সাইজই অ্যাভেলেবল হবে। যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সরাসরি কালেক্ট করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন। লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনারা আমাদের সাথে থাকুন। আরেকটি সুন্দর কালেকশন আপনাদের সামনে হাজির করেছি, খুবই সুন্দর ম্যাগনিফিসেন্ট একটি কালারফুল একটি প্রোডাক্ট। এটিও আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। ডিজাইনটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, খুবই কালারফুল ডিজাইন, যে কোনো ব্যক্তির গায়ে এটি সুন্দর মানাবে। আর আমি আপনাদেরকে আগেও বলেছি, এই প্রত্যেকটি সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল হবে, S, M, L, XL প্রত্যেকটি সাইজই আমরা দিতে পারবো। কাছ থেকে একটু আপনাদেরকে স্টিচ কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করছি। খুব উন্নত মানের প্রোডাক্ট, যে কোনো ব্যক্তি এটি নির্দ্বিধায় নিতে পারবেন। আর প্রাইসগুলো অবশ্যই রিজনেবল একটি প্রাইস হবে। প্রাইসগুলো জানতে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানতে চান, স্ক্রিনশটের মাধ্যমে আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট। স্টিচ কোয়ালিটিটা ব্যাক পার্ট থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, খুবই সুন্দর স্টিচ কোয়ালিটি, সুন্দর করে মিলিয়ে দেওয়া হয়েছে। ফ্যাশনেবল একটি ডিজাইন করা একটি প্রোডাক্ট, জোস একটি প্রোডাক্ট। আমরা পরের কালেকশনে চলে যাবো বন্ধুরা। প্রত্যেকটা কালেকশনে রিজনেবল প্রাইস হবে। যারা এই রিজনেবল প্রাইসগুলো জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানতে চান। আর কি সুন্দর কালেকশন আমাদের সামনে হাজির হয়েছে। এটি কিন্তু আরেকটি চেক কালেকশন, সুন্দর ম্যাচিং দেখতে পাচ্ছেন আপনারা, ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। পরের কালেকশনে চলে যাচ্ছি। যারা এই ধরনের প্রোডাক্টগুলো সরাসরি আমাদের থেকে কালেকশন করতে চাচ্ছেন আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আরেকটি সুন্দর কালেকশন আমাদের সামনে হাজির হয়েছে, খুবই সুন্দর কালেকশনটি দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর জোস ম্যাচিং করে দেওয়া, যে কোনো ব্যক্তির গায়ে এটি সুন্দর মানাবে। ফ্যাশনেবল এই প্রোডাক্টগুলো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে জন্য অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। কমেন্টের মাধ্যমে জানতে চান কোন প্রোডাক্টটি আপনার কাছে সুন্দর লেগেছে। দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের সাথে হাজির করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটিও একটি সুন্দর একটি প্রিন্ট করা একটি ডিজাইন। প্রত্যেকটা কালেকশনই কটন কালেকশন, তো খুবই উন্নত মানের প্রোডাক্ট, বাংলাদেশের অন্যতম একটি ব্র্যান্ড, এক্সট্রা ব্র্যান্ডের প্রত্যেকটি শার্ট। আর আমি আপনাদেরকে আগেও বলেছি এগুলো সাইজগুলো সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল হবে, M, L, L, M, S, M, L, XL সবগুলো সাইজই আমাদের কাছে অ্যাভেলেবল হবে। আর প্রাইসগুলো জানতে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানতে চান, আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দেবো। সুন্দর আরেকটি ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন শার্টে, খুবই সুন্দর ম্যাচিং ব্যাক পার্ট। যারা এই ধরনের কালেকশন নিতে পছন্দ করেন অবশ্যই আমাদেরকে ভিডিওর মাধ্যমে জানতে চাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। মেসেঞ্জারের মাধ্যমে আপনারা আমাদের সাথে কানেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা সরাসরি শপে এসে এই প্রোডাক্টগুলো সরাসরি দেখে নিতে চাচ্ছেন তাদেরকে আমি ঠিকানাটা আবার বলে দিতে চাচ্ছি। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. সুন্দর আরেকটি কালেকশন আমাদের কাছে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আরেকটি লাস্ট একটি প্রোডাক্ট আমাদের সামনে হাজির হয়েছে, সুন্দর চেকের উপর করা সুন্দর কালেকশন। কাছ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিন্ট কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদের কটন কোয়ালিটিটা একটু বোঝানোর চেষ্টা করছি। খুবই সফট কটন, কটনের উপর করা, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। স্টিচ কোয়ালিটিও খুবই সুন্দর। স্টিচ কোয়ালিটি আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি কাছ থেকে দেখুন। কলারের সুন্দর ডিজাইন করে দেওয়া আছে। এর হাতার কোয়ালিটিটাও খুবই সুন্দর। আমি হাতার কোয়ালিটিটা বোঝানোর চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর করে স্টিচ কোয়ালিটি করে মিলিয়ে দেওয়া হয়েছে। জোস এই প্রোডাক্টটি খুবই সুন্দর একটা রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে শপ থেকে নিতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করুন। আমাদের শপের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. জোস এই প্রোডাক্টের ব্যাকপার্টটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের প্রোডাক্টগুলো সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল হবে, সাইজগুলো অ্যাভেলেবল হবে। অন্যান্য প্রোডাক্টও আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের শপ ভিজিট করুন। আমাদের ভিডিওতে আপনারা কমেন্টের মাধ্যমে জানতে চান কোন প্রোডাক্টটি আপনার কাছে ভালো লেগেছে এবং প্রাইসও জানতে চান, আমরা প্রাইসগুলো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ভবিষ্যতে নেক্সট কোনো ভিডিওতে স্পেসিফিক কোনো প্রোডাক্ট নিয়ে কোনো ভিডিও যদি জানতে চান সে সম্বন্ধেও আমাদের কমেন্ট করুন, আমরা সে সম্বন্ধেও আপনাদের নেক্সট ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা, এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ এবং সালামু আলাইকুম।